সেটির গন্তব্যস্থল হল শ্রীমঙ্গল মৌলভীবাজার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত খামারি ভাইরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলে। আর মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে আজকে যে গাড়িটা ছেড়ে যাচ্ছে সেটির গন্তব্যস্থল হল শ্রীমঙ্গল মৌলভীবাজার। আর সেখানকার আমাদের যিনি এই খাদ্যের ক্রেতা তিনি হলেন আফজাল চৌধুরী। তিনি হলেন একজন খামারি। তো এই খামারি ভাই মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে দীর্ঘদিন যাবৎ মাল নিচ্ছেন। আমরা এই ভিডিও আপনাদেরকে প্রায়ই দেখিয়ে থাকি। তো বিপুল পরিমাণে গরু লালন পালন করেন এই আফজাল হোসেন চেয়ারম্যান সাহেব। তো আমরা তার খামারে যে 380 বস্তা মাল নিয়ে গাড়িটা যাবে সেটি দেখাবো আপনাদেরকে। তো এই দৃশ্যগুলো আপনাদেরকে মূলত আমরা দেখাই একটাই কারণে, সেটা হলো যে অনলাইন বিজনেস সম্পর্কে বাংলাদেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের বিভিন্ন ধরনের মন্তব্য রয়েছে এবং এই মন্তব্যগুলো কিন্তু অনেক ক্ষেত্রে সঠিক। কারণ অনেকেই আছেন বাংলাদেশের এরকম আমাদের ভাইয়েরা যারা বিভিন্নভাবে প্রতারিত করে আসছেন এই খামারি ভাইদেরকে বা আমাদের প্রবাসী ভাইদেরকে। আর এই প্রবাসী এবং খামারি ভাইরা প্রতারিত হয়ে তাদের কিন্তু এই অনলাইনের বিজনেসের প্রতি অনেকেরই আগ্রহ হারিয়ে ফেলেছেন। তো আপনাদের আগ্রহটা যেন এই ব্যবসার প্রতি থাকে, এজন্যই কিন্তু আমরা প্রতিনিয়ত আপনাদের সামনে এই দৃশ্যগুলো তুলে ধরি যে এই মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ যে আপনাদের সামনে বিজনেস করে আসছে দীর্ঘদিন যাবৎ, তো সেই বিজনেসের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে বা যদি কোনো ভাই মনে করেন যে আপনি টাকা দিয়েছেন অথচ আপনাকে মাল দেয়নি, এমন যদি কোনো ভাই থেকে থাকেন, আমরা তার কমেন্টস আশা করছি। আপনি আমাদের ইনবক্সে আসেন, কমেন্টস করেন, আমরা আপনার জবাব দেবো ইনশাল্লাহ। তো আমরা আসছিলাম এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের 30 আইটেম খাদ্য সম্পর্কে। চলুন একটু কাদের ভাইয়ের কাছ থেকে শুনে আসি যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে এই খাদ্যটা প্রস্তুত করে আপনাদের কাছে দিচ্ছেন।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না।
এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড 2, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে 30টা স্যাম্পল এখানে আছে, 30টা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা এতক্ষণ শুনলাম কাদের ভাইয়ের কাছ থেকে যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে এই খাদ্যটা আপনাদের কাছে পৌঁছে দিচ্ছেন। আমরা এখন একটু শুনবো আপনাদের কথা, যে আপনারা যারা এই খাদ্যটা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে এই মৃত্তিকা এগ্রোফিড থেকে সংগ্রহ করতে চান, সেই সমস্ত খামারি ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ, আপনারা Mrittika Agro Feed কর্তৃপক্ষর মোবাইল নাম্বারগুলো অনলাইনে রাখা আছে, সেখান থেকে নিয়ে আপনারা ডিলারশিপের বিষয়ে কথা বলতে পারেন, কুরিয়ারে যারা নেবেন সে বিষয়ে কথা বলতে পারেন, অথবা যারা এই খাদ্যটা বড় খামারি হয়ে আপনি এখান থেকে নিতে চান, আপনারা চাইলে কথা বলে নিতে পারেন আপনার পছন্দ অনুসারে বা আপনার প্রয়োজন অনুসারে। তো কুরিয়ার সার্ভিস যারা নেবেন তাদের জন্য চার্জ 150 টাকা সারা বাংলাদেশে, আর 1300 টাকা হলো এই খাদ্যের মূল্য। সব মিলে 1450 টাকায় আপনারা পাবেন এই সুন্দর সুষম মিক্সার ভুসি জাতীয় এই গরুর খাদ্যটা। তো আমরা সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি। সেই সঙ্গে আফজাল হোসেন চেয়ারম্যান সাহেবের শ্রীমঙ্গল মৌলভীবাজারের গাড়িটা ছেড়ে যাচ্ছে, সে দৃশ্যটা আপনাদেরকে দেখিয়ে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।